দে মিনু শুনি দি নাকি দে শুনি নাকি দে শুনি দি নাকি দে শুনি নাকি দে মিনু শুনি দি নাকি দে শুনি নাকি দে শুনি দি নাকি দে শুনি নাকি দে মিনু শুনি দি নাকি দে শুনি নাকি দে আমাদের আমাদের যে রামুটা বুকা যায় আমাদের আমাদের আমার এপার বাংলা ওপার বাংলা দাঁড়িয়ে আছি সোনার বাংলা। জনপ্রিয় স্বপ্নমহল হারচেস্টার এই গোষ্ঠ মেলা পুজো কমিটি দাদা ভাইদের জানাই নমস্কার। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, দাদা কবিতা বৌদি ঘুম বাড়ে আগে সামনের ঘাটে। তুলসী পাতা চচ্চর বিচুটি পাতা ভালো, এ বাজারে একটা মেয়ের কটা ফোন বলো। বৌদি শুধু বলছে যে হ্যান্ডেল তোর দ্বারা আর পড়াশোনা হচ্ছে না, দাদা পোস্টারে আলে আর পড়াশোনা করে করে পারি না, তাই এবার থেকে নিজে নিজে চিন্তা ভাবনা করেছি পার হাউসের তলায় বসে পড়াশোনা করব। কিন্তু দাদা প্রেম করলে রিচার্জ ফ্রি, বৌদি নিলে বাচ্চা ফ্রি, বিয়ে করলে শালি ফ্রি। কিন্তু আমার খিদে পেয়েছে, আমার বৌদি গেল কোথায়?
ওরে আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মা, ওরে নারীর কাছে পড়েছ বন্দি ওরাই বারো মাস। সখী রে আমার মন ভালা নয়। ওরে আখ খেতে ছাগল বন্দি জলবন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলবন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। সখী রে আমার মন ভালো নয়, সখী রে আমার মন ভালো নয়, সখী রে আমার মন ভালো নয়। আমার মনটা কেউ ভালো থাকবে? আমার সে হ্যান্ডেল যে গেল কোথায়?
I am handle, বাবার এলাকায় এসে দাঁড়িয়ে আছে।
কি সর্বনাশ, আমি সারা পাড়া তন তন করে খুঁজে আসছি আর তুই খাটের পা ধরে বসে আছিস।
মুটকির বাচ্চা নাচিনি থাম, খাটের পাথরের বয়স থাকবনি, আমি কি তোর পাথরের বয়স থাকবো?
এই তোর কোথা তো শোনা ঢুকে যাচ্ছে।
এ বৌদি তোর কোথায় কি ঢুকে যাচ্ছে রে?
আরে চোখ মুখ ঢুকে যাচ্ছে।
কি আর কিটা করে দেখো, তুই তো সেটা দর্শকের কাছে ফেস করে বলবি যে আমার চোখ মুখ ঢুকে যাচ্ছে।
এই তোর পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশুনো একশো দুশো।
হ্যাঁ কি সর্বনাশ, মানুষ একশো একশো দুশো।
হ্যাঁ
আমি তো তিনটে প্রশ্ন করবো, দুটো দিতে পারবি?
বলো।
আমার প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী দুধ খায় না?
কোন প্রাণী দুধ খায় না?
হ্যাঁ।
বৌদি রে, যে ব্রয়লার মুরগি আমরা খাই, ব্রয়লার মুরগির কি স্তন আছে যে মুরগি দুধ খায়?
কি সর্বনাশ, বাবা ঠিক তো দিল। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অপারেশনের সময় রুগীকে অজ্ঞান করে দেওয়া হয় কেন?
বলো না। এ গামলা বৌদি, গামলা বৌদি রে, সে রুগীটা যদি বা কোনো কারণে ডাক্তারিটা শিখে নেয়।
এই কি হচ্ছে? এই কি হচ্ছে? কি কি সর্বনাশ, মানুষ একশো দুশো কেন পাবে না?
হ্যাঁ
বাবা ঠিক তো দিল। আমার তৃতীয় প্রশ্ন হলো, কচ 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 আর ঢুকিয়ে দিল ফচ আর বেরোলো রস।
বলো। বাহ বাহ, মুটকি চুপ কর, চুপ কর, চুপ কর। এ কি অসভ্য প্রশ্ন? এ প্রশ্ন আমি কি আমার বাবা এলে উত্তর দিতে পারবে না?
আমি জানি তুই পারবি না, হাজার রকমের তোর বড় বৌদি। এই প্রশ্নের উত্তর হচ্ছে কচকচ করে ডাব কাটে না, আর যেই তার আগাটা ঢুকিয়ে দেয় ফচ করে জল বেরোয় না।
কাছে এ উত্তর হ্যান্ডেল জানে, তবু আমি নিজে নিজে বলিনি। আচ্ছা বৌদি, এখনকার সময়ে ছেলেদের ভয় বেশি না মেয়েদের ভয় বেশি?
কি হচ্ছে? হ্যাঁ, এই মুখ পোড়া এখন তো ছেলেদের ভয় বেশি।
কে বলেছে এখন মেয়েদের ভয় বেশি?
এই মুখ পড়তে জানিস কি? এই মুখ পড়তে জানিস?
এই কি আছে কি তুই মারবি?
এখন ছেলেদের ভয় বেশি।
বাবার চাপাল বেশি গায়ে হাতে দেখ।
এই মুখ পড়তে জানিস কি?
বাবা রে বাবা রে বাবা, ও বাবা বাবা রে, মুটকির বাচ্চা বাইকের ছেলে লাঠি মেরে ছেলে গোটা বইছে দিয়েছে। আচ্ছা বৌদি, ধরো একটা ইয়ং মেয়ে ফাঁকা রাস্তা থেকে যাচ্ছে, আমার মতো ছেলে আমিও পেছন পেছন যাচ্ছে, হয়তো মেয়েটাকে বললাম,
কি হচ্ছে? যাচ্ছে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ
সেই মেয়েটা বাড়ি গিয়ে বলবে ওই বানর মুখ আমার এই বলেছে সেই বলেছে, কত কিনা বলেছে।
বলেছে।
কিন্তু তোদের মতো মোটা সোটা বৌদি আমাদের মতো হ্যান্ডসাম ছেলেকে দেখে যদি বা একবার গাবাজ করে কায়দা করে চোখ মারিস, তখন আমাদের অন্তরটা কি বলে উঠবে কি?
হ্যাঁ হ্যাঁ, এ কালিমে কি বলে উঠবেটা কি রে?
এ মুটকি বৌদি, আমি আর খাবো দুটো।
তোর খাওয়া সবসময় নিজের খাওয়া, তোর ফাটা মতন খাওয়া, তোর জগ্গার খাতে খাইয়ে দেবাই সবসময় খাই খাই করিস কেন?
আরে মারিনি, গাড়ি ভাড়া দে।
সবসময় খাই।
বাবা, মুটকির বাচ্চার যেখানে পারতে যা মোটা মোটা পান সেখানে করে ঝাড়তেছে,
দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কালকে আমি নিয়ে মাছ এনেছি, এনে মা গো কি সুন্দর ডবকা করেছি, ওলা উঠে সব চেটে পুটে সব খেয়ে এনেছে।
কি কষ্ট।
তা খেয়েছি খা, তারপর সে মারবার গিয়ে এমন ফিচকিরি মেরেছে, ও মাঝেই হাতে তুলি সে হাতে গলে যায়, ও মাঝে হাতে তুলি সে হাতে গলে যায়।
ওই কোলে কোলে যাচ্ছে বলে তুমি দর্শকের কাছে আমার নামে বলে ফেলার করে দিচ্ছ।
কি বলছি শোন, আমি রান্না করতে যাচ্ছি, আর একটার বিল পড়লে নিজে না গেলা গিলে চলে আসবি।
হ্যাঁ আচ্ছা বৌদি কি বললি আমার মাথায় ঢোকে না রে,
এই তোর কথা শুনে আমার উঠে যাচ্ছে।
তোর কোথায় কি উঠতে যায়?
আরে পেশা,
আমি জানি ওই এই কথা বলবে। কি বললি আরেকবার বল।
আরে একটার বেল পড়লে নিজে নে গেলা গিলে চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে।
টাটা।
হ্যাঁ মুটকি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠেলে ঠেলে পাঠাবো জানে নে দাদা, ও হচ্ছে বংশ পাগল বাড়ি মেয়ে, তোমরা ওর কাছে কেউ পারবে না। কিন্তু তোমার বৌদি কি বলে গেল যে একটা বেল পড়বে, অধম যাবে, খাবে আর চলে আসবে। শুনেছি নাকি রে, শুনি নাকি রে, শুনছি নাকি রে, শুনি নাকি রে, শুনেছি নাকি রে, শুনি নাকি রে, শুনেছি নাকি রে, শুনি নাকি রে।
মনের চুলাই লাগিলে আগুন, হয় রে চমৎকার।
জলের ছেটাই নেভে না রে। পিরিতে রাঙ্গা।
কি জিনিস যাচ্ছে গো, যাচ্ছে গো।
लेके आइए सेंड गावा कावा राजा जी, लेके आइए सेंड गावा कावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, लेके आइए सेंड गावा कावा राजा जी, लेके आइए सेंड गावा कावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा। নমস্কার নমস্কার নমস্কার। I am Chandni. Mid day মিলটা কমপ্লিট করলাম, কিন্তু এখনো পর্যন্ত Sutapa. Oh my god, oh my god, আমার পছন্দের দু দুটো বেল।
Oh my God, my God আয়েগা, মাই ফট আয়েগা।
এই দুটো বেলই আমি আর সুতপা মিলে জম্পেজ করে
এ দে,
এই ডেট কি দেবো কি?
তুই দিবি আমি নেবো, তো অসুবিধার কি আছে রে?
আমার পায়ে ক নম্বর জুতো দেখেছিস? পুরো একবারে জুতো দিনে পুরো চামড়া তুলে নেব।
ওরে কথা নি, চামড়া তুলে নিবি নে, একটা বাচ্চা চাইতে যে একবার দেখে চলে যায়।
ও রাবিশ, তোদের মতো ছেলেদের সঙ্গে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই।
রাবিশ।
ভালো ভালো কেটে পড়, নাহলে পাবলিক দেখেছিস?
হ্যাঁ,
আমি যদি পাবলিককে বলি আর তোকে যদি ধরে পুরো দাঁত না ভেঙে দেবে।
ওরে সোনা, দাঁত ভেঙে দিবি দে, একটা বাচ্চা চাইতে তুই একবার দেখে চলে যায়।
এরা প্রেমে করে হয় ফেল,
চাঁদনি তুই দে না বে, তুই দিবি আমি নেবো, তো অসুবিধার কি আছে রে?
এরা প্রেমে করে হয় ফেল, প্রেমে করে হয় ফেল।
চাঁদনি তুই দে না বেল, চাঁদনি তুই দে না বেলে, দেখাবো আচ্ছা তোকে খিলাড়ির খেল, খিলাড়ির খেল, খিলাড়ির খেল। সোনারে একটু দে,
জুতো মেরে করে দেবো তোরে মুখে লাল,
মন তো মানে নাই আছে কোনো সেকেন্ড,
জুতো মেরে করে দেবো তোরে মুখে লাল।
মন তো মানে নাই আছে কোনো সেকেন্ড। আবার হালকা কি মরিয়েছে ফের গেলে দে রে।
এই লম্পট আমার পেছনে লাগলে কি করবো জানিস?
কি করবি?
পুরো এক কিলে না দাঁত ভেঙে দেবো।
তোরা দেবো রে,
চুপচাপ থাক তুই, মেরে দেবো এক কিল।
আর ফাঁকা আছি চলে আয়, ফুলে দেবো এই দিল। কঙ্কালের মধ্যে বডি বলে তুই ভয় পাচ্ছি? ওরা সোনা আমার একবার চান্সে দেখ, তোর যদি একশো মার্কেট নেট হয় হ্যান্ডেল ছিলে ফালা করে দেখাবে।
চুপচাপ থাক তুই, মেরে দেবো এক কিল।
ফাঁকা আছি চলে আয়, খুলে দেবো এই দিল।
এড়িয়ে লম্পট রাজকেল জানোয়ার,
ভালোবাসা ধরে নে আমার এই অফার, চলো তোকে আমি পাতালে রেল, পাতালে রেল, পাতালে রেল। চান্দি রে একটু দে,
জুতো মেরে করে দেবো তোরে মুখে লাল,
মন তো মানে না যাচ্ছে কোনো শিখে না।
জুতো মেরে করে দেবো তোরে মগেলাল।
মন তো মানে না, চব্বিশের ছেলে আছে, নো মেরে তোর দোবা খেয়ে দেবো রে।
ঠিক আছে, আমি তোর শর্তে মানতে রাজি আছি, তুই যদি আমার কথা শুনিস।
বল,
আমার এই ফিগার দেখেছিস তো? ও মাই খাও, এই ফিগারে তুই যদি পাঁচজনের জিততে পারিস, তুই যা চাইবি আমি তাই দেবো।
তোর সঙ্গে যদি আমি যুদ্ধ করে জিততে পারি, আমি যা চাইবো তুই তাই দিবি।
ইয়ে তাই দেবো।
আজকে দেখা যাক কার বহি কত বল।
চল দেখা যাক।
চল, আগে বৌদি আসুক, চল তুই চল দেখি।
অবশ্যই চল দেখা যাক। হ্যাঁ চল দেখা যাক। হ্যাঁ চল।
এ বন্ধু কালাচা আমার মায়া লাগাছে, আর কেউ তো সাপে ডাঁড়া সাপে শঙ্খ লেগেছে। বন্ধু কালাচা মায়া লাগাছে, বন্ধু কালাচা ফের মায়া লাগাছে, কেউ তো সাপে ডাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে ডাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে ডাঁড়া সাপে শঙ্খ লেগেছে। এই মুখ পোড়া ছাড় দেখি
মুটকির বাচ্চা এসে গালে মধ্যে পা ঢুকিয়ে দিচ্ছে। ওই সব
কি সর্বনাশ! এই সরচুগলি, এই চাঁদিনী, আমি থাকতে তুই আমার দাঁড়ে মারবি না? এই ধর থেকে কি ধরবে দেখি, এই তুই কি
ও ধর বৌদি, ও
বেশ করেছি, আমি
ধরছিস?
ছাত্র দেখি
একশো বার মারবো।
এই ধর থেকে, এই কি ধরছিস?
আমি বেশ করেছি, আমি একশো বার মারবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
গামছা পিকপুল যারে মেরা, মুটকির বাচ্চা কোথা গাড়িয়ে ঘরে হাঁড়ি হাঁড়ি কাটছে, আর মণি মতো মেয়ের সঙ্গে মাথাঙ্গা করতে গিয়ে পড়ে যাচ্ছে।
এই মুখ পোড়া, আমি তোর জন্য মারপিট করে মরি আর তুই আমার নাক করে ফেলে দিলি।
ও ধর,
ও মা, তোমরা শুধু হাসতেছো আর এর দিকে শুধু আমার কান্না পাচ্ছে।
চুপ কর বৌদি,
ও মা, ভালো ভালো করি কালোর মার কাছে, আর কালোর মা বলে আমার ভাতের সঙ্গে আছে।
ও না
এই সরজুলি, তুই কি বলছিস?
দেখো বৌদি, বেশি উতল হবার কোনো কারণই নেই। প্রোডাক্ট দেখলে বোঝা যায় যেমন শিল তার তেমন নোড়া।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় টেনশন।
বৌদি রে, বেল দেখে মনে হয় বেলে যাই মোছান।
কি হয়েছে? তোর মোশানটা বাড়তেছে কেন রে?
ওর কাছে যে দুটো দুটো বেল আছে রে বৌদি, একটা করে বেলে অন্তত পাঁচ কেজি করে, দুটোই দশ কেজি হবে।
সর্বনাশ,
কত করে বলতে চাননি, একটা দে একটা দে, এমন মেয়ে একটাও দেয় না।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় টেনশন।
বেল দেখে মনে হয় বেলে যাই মশা।
জ্বলে পড়ে হবি ছাই আমার আগুনে,
তাড়াতাড়ি চলো না বকখালি হানি।
বিচিত্র বলে আজ হলো আকেল, হলো আকেল, হলো।
বৌদি রে,
কি হয়েছে?
জুতো মেরে করে দেব তোর মগেলাল,
মন তো মানে না একটা কোনো থেকে না,
জুতো মেরে করে দেব তোর মগেলাল।
মন তো মানে না।
আচ্ছা চাঁদনি, ব্যাপারটা খুলে বলতো কি হয়েছে?
দেখো বৌদি, পুরো ঘটনাটা বলছি, ভালো করে শোনো। তুমি তো ভালো করে জানো মিডমিটা কমপ্লিট করে আসছিলাম, আর ঠিক সেই সময় একে থামাও না।
হ্যাঁ তাহলে মেয়ে, এই এদিকে উঠায়, তোর কি ব্যায়াম হচ্ছে পেতে? হ্যাঁ রে, তোর কি ব্যায়াম হচ্ছে পেতে?
বাবা মুটকির বাচ্চা বাবার যেখানে পাতলে সেখানে ছাড়তেছে।
তারপর কি বোন?
তো মিড ডে মিলটা কমপ্লিট করে আসলাম, আর তুমি তো ভালো করে জানো এই বেল আমি কত পছন্দ করি। তো আমাদের স্কুলে বাঁ দিকে যে বেল গাছ, দু দুটো বেল আমি পেয়েছি, তোমার দেওয়ার বলে চাঁদনি দে।
এই মুখ পড়াই, এই এদিকে উঠায়, তুই দে আর দে আর দে দে করেছি কেন রে?
আই তো ঠিক বলিস তো, তুই বললি একটা সময় বেল পড়বে, আর স্কুলের পিছনে যে কদবেল গাছটা, বৌদির আমি টিফিন টাইমে কদবেল গাছ জড়িয়ে ধরে কোটো হয়ে বসে আছি।
হ্যাঁ ঠিক বলেছি তো। হ্যাঁ ও ভগবান, তারপরে
এমন সময় একটা বেজেছে, দেখি না গাছ থেকে টপ টপ করে দুটো দুটো বেল পড়েছে।
সর্বনাশ, তারপরে কি হলো?
আমি গুম্বরে উঠে দেখি রে বৌদি দুটো দুটো বেল, এ মেয়ে একা একা নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
এই কালিমা, আমি তোর এই বেল বলেছি।
কি বলেছি?
আরে মুখ পোড়া, আমি তোর এই বেল বলেছি, আমি তোর এই বেল।
আরে মারি, আরে মারি, বাবা রে মা রে দাদু রে দিদি রে, মুটকি কত মারবি কত, তুই যত মারবি হ্যান্ডেল স্টেল বডিতে সব ঠেকিয়ে নেবো।
আরে মুখ পোড়া, বেল মানে ঘন্টা আর ঘন্টা মানে বেল। স্কুলে টিফিনে একটা সময় যে বেল পড়ে, আমি তো সেই বেলের কথা বলেছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ওই বেলের কথা বলতেছো আর আমি চান্নির সঙ্গে গন্ডগোল করতেছি।
কি বলছি শোন, বিয়ে তো করতে পারিনি, চোপড়া পড়া তো বইছে ফেলেছি।
না আহা বাবা কি জানো,
বলছিলাম তুই যদি চাঁদিনী বিয়েটা করিস না ভাই, আমার কাজটা একটু হালকা হয় রে ভাই।
এগুলো পার্সোনাল জিনিস, বাড়ি গিয়ে আলোচনা হবে বৌদি।
আমি বলছি শোন, তোর নিজের লোকের ব্যবস্থা করতে যাচ্ছি, আর তুই চাঁদিনীর সাথে একটু চাঁদ নিয়ে দেখিস রে।
বল। ওয়ান গিয়ার, টু গিয়ার, থ্রি গিয়ার, ঠেলে ঠেলে পাঠাবো জানে নে। দেখছেন নি?
হ্যাঁ বল।
আমি একটা ক্যামেরা শিক্ষিত মূর্খ ছেলে, কিন্তু আজ তুই আমার অন্ধকার জগৎ থেকেই আলোর জগতে ফিরিয়ে দিলি, কিন্তু পারলে আমাকে ক্ষমা করে দিস রে।
দেখ হ্যান্ডেল, শুধু পড়াশোনা শিখলে কিন্তু মানবিকতা অর্জন করা যায় না, সমাজে মিশতে হয়, চলতে হয়।
না
বর্তমানে যে ভুলটা তুই আমার সঙ্গে করলি, ভবিষ্যতে কারোর সাথে করবি না, ভালো হবে তুই শুধরে যা।
কিন্তু চাকরি, আমি তোকে মন থেকেই ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বল। खोए खोए आंखों में
কি জ্বালা করে রে।
सजने लगी है
Yes baby yes.
सपने तुम्हारे सनम, खोए खोए आंखों में सजने लगी है सपने तुम्हारे सनम। एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, आओ खाएंगे कसम। जानम मेरी जानम,
जानम मेरी जानम,
जानम मेरी जानम।
जानम मेरी जानम।